প্রিয় শিক্ষার্থী, টপ হান্ড্রেড জিকে সিরিজে বিভিন্ন বিষয় থেকে একশোটি করে প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আমরা বাংলা বিষয় থেকে একশোটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, সহজ পাঠ কার বিখ্যাত রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তরটি হবে অপশন ডি, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদের মিলিত রূপকে কি বলে? সন্ধি, সমাস, বচন, কারক। উত্তরটি হবে অপশন বি, সমাস। নেক্সট কোশ্চেন, কোনি চরিত্রের স্রষ্টা কে? মতিনন্দী, সুকান্ত ভট্টাচার্য, সমরেশ বসু, শিবরাম চক্রবর্তী। উত্তরটি হবে অপশন এ, মতি নন্দী। পরের প্রশ্ন, সঠিক শব্দ বসাও। কাটা ঘায়ে ডেশ ছিটে, কাদার ছিটে, জলের ছিটে, নুনের ছিটে, চিনির ছিটে। উত্তরটি হবে অপশন সি, নুনের ছিটে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এই বিখ্যাত উক্তিটি কার? Vidyapati, Bharatchandra, Sukanta Bhattacharya, Chandidas. Right answer option D, Chandidas. Next question, দেনা পাওনা সমান দেনা ও পাওনা, এটি কি প্রকৃতির সমাস? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, সাধারণ কর্মধারায় কোনোটিই নয়। উত্তরটি হবে অপশন এ, দ্বন্দ্ব সমাস। ব্রাত্যজন নাট্য সংস্থার প্রতিষ্ঠাতাকে? উৎপল দত্ত, ব্রাত্য বসু, সৌমিত্র চট্টোপাধ্যায়, দেবশঙ্কর হালদার। উত্তরটি হবে অপশন বি, ব্রাত্য বসু। পরের প্রশ্ন, লিঙ্গ পরিবর্তন করো। তেজস্বী, তেজস্বিয়া, তেজস্বিনী, তেজস্বিনা সবগুলি ভুল। Right answer option B, Tejaswini. পরের প্রশ্ন, প্রবাদ শব্দের অর্থ কী? প্রবাহিত, প্রচলিত, জনকল্যাণ, জনশ্রুতি। এখানে উত্তরটি হবে অপশন ডি, জনশ্রুতি। পরের প্রশ্ন, বর্তমান ভারত কে লিখেছেন? স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, চিত্তরঞ্জন দাস। উত্তরটি হবে option A, Swami Vivekananda. Next question, সন্নিহিত দুটি বর্ণের মিলনকে কি বলে? সন্ধি, সমাস, প্রত্যয়, কারক। সঠিক উত্তর হবে অপশন এ, সন্ধি। প্রশ্ন নাম্বার বারো, রানার চরিত্রের স্রষ্টাকে? সত্যজিৎ রায়, সুকান্ত ভট্টাচার্য, কালিদাস, নারায়ণ দেবনাথ। এখানে উত্তরটি হবে option B, Sukanta Bhattacharya. Next question, সঠিক শব্দ বসাও। কান টানলে ড্যাশ আসে, নাক, মুখ, মাথা, চোখ। উত্তরটি হবে অপশন সি, মাথা আসে।
পরের প্রশ্ন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় কোন কবির লেখা? চণ্ডীদাস, ভারতচন্দ্র, বিদ্যাপতি, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। এখানে উত্তরটি হবে অপশন ডি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কোন লেখক পান? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিমল রায়, স্বপ্নময় চক্রবর্তী। উত্তরটি হবে অপশন বি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়? কৃত্তিবাস ওঝা, কালিদাস, দীনেশ দাস, সত্যেন্দ্রনাথ দত্ত। উত্তরটি হবে option D Satyendranath Dutta. Next question, কোনটি অগ্নি শব্দের একটি সমার্থক শব্দ? অনল, গগন, পবন, সমীর। উত্তরটি হবে অপশন এ অনল। পরের প্রশ্ন, চঞ্চল শব্দের বিপরীত শব্দ কোনটি? দুরন্ত, সুপ্ত, নীরব, স্থির। উত্তরটি হবে অপশন ডি স্থির। নেক্সট কোয়েশ্চেন, ডমরুধর চরিত্রের স্রষ্টা কে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ দেবনাথ, মতি নন্দী। এখানে উত্তরটি হবে অপশন এ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, তরুণের স্বপ্ন কে লিখেছেন? বিধানচন্দ্র রায়, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, রাজা রামমোহন রায়। উত্তরটি হবে অপশন সি নেতাজি সুভাষচন্দ্র বসু। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? তিনটি, পাঁচটি, সাতটি, নয়টি। উত্তরটি হবে অপশন সি সাতটি। পরের প্রশ্ন, আরণ্যক উপন্যাসের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী। এখানে উত্তরটি হবে অপশন বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, বন মহোৎসব এর সাথে কোন কবির নাম যুক্ত? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, শক্তি চট্টোপাধ্যায়। উত্তরটি হবে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, সঠিক শব্দ বসাও। ধরি মাছ নাছুই ডেস, কাদা, জাল, পানি, কোনোটি নয়। এখানে উত্তরটি হবে অপশন সি পানি। পরের প্রশ্ন, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি কোন কবির লেখা? সুকুমার রায়, শক্তি চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য। এখানে উত্তরটি হবে অপশন ডি সুকান্ত ভট্টাচার্য। প্রশ্ন নাম্বার ছাব্বিশ, লিঙ্গ পরিবর্তন করো। মাতুল, মাতুলা, মাতুলি, মাতুলানি, কোনোটি নয়। Right answer option C মাতুলানি। Next question, আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? বিমান, পাবক, হুতাশন, ভাস্কর। উত্তরটি হবে অপশন এ বিমান।
পরের প্রশ্ন, হর্ষ শব্দের বিপরীত শব্দ কোনটি? পুলকিত, উৎফুল্ল, আহত, বিষাদ। এখানে উত্তরটি হবে অপশন ডি, বিষাদ। নেক্সট কোয়েশ্চেন, অখিল নিয়োগীর ছদ্মনাম কি? রূপদর্শী, স্বপন বুড়ো, কালপেঁচা, কালকুট। উত্তরটি হবে অপশন বি, স্বপন বুড়ো। পরের প্রশ্ন, বর্ণপরিচয় ও কথামালা কে লিখেছেন? স্বামী বিবেকানন্দ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে উত্তরটি হবে অপশন ডি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, যে শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিতভাবে বাংলায় এসেছে তাকে কি বলে? তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম শব্দ, কোনটি নয়। উত্তরটি হবে অপশন এ, তৎসম শব্দ। অপু ও দুর্গা চরিত্রের স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শক্তিপদ রাজগুরু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে উত্তরটি হবে অপশন ডি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক শব্দ বসাও। বাঘে ছুলে ডেশ ঘা, বারো ঘা, ষোলো ঘা, আঠারো ঘা, বিশ ঘা। উত্তরটি হবে অপশন সি, আঠারো ঘা। নেক্সট কোশ্চেন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এই বিখ্যাত উক্তিটি কার? স্বামী বিবেকানন্দের, রবীন্দ্রনাথ ঠাকুরের, সুকান্ত ভট্টাচার্যের, সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের। Right answer option D, Sanjeev Chandra Chattopadhyay. পরের প্রশ্ন, লিঙ্গ পরিবর্তন করো। শিক্ষক, শিক্ষিকা, গুরুমা, অধ্যাপিকা, বি অ্যান্ড সি উভয়ে সঠিক। রাইট আনসার অপশন এ, শিক্ষিকা। প্রশ্ন নাম্বার ছত্রিশ, চন্দ্রের সমার্থক শব্দ কোনটি? দিবাকর, নিশাকর, ইরা, বন্নি। এখানে উত্তরটি হবে অপশন বি, নিশাকর। পরের প্রশ্ন, তির্যক শব্দের বিপরীত শব্দ কোনটি? বাঁকা, ঋজু, বিলম্ব, গোল। উত্তরটি হবে অপশন বি, ঋজু। পরবর্তী প্রশ্ন, অগভীর সতর্ক নিদ্রা এক কথায় কি হবে? সুখনিদ্রা, অনিদ্রা, পুণ্ডরীক, কাকনিদ্রা। রাইট আনসার অপশন ডি, কাকনিদ্রা। পরবর্তী প্রশ্ন, রমাপদ চৌধুরীর ছদ্মনাম কি? পত্রনবিশ, যুবনাশ্ব, বানভট্ট, বেতালভট্ট। সঠিক উত্তর অপশন এ, পত্রনবিশ। প্রশ্ন নাম্বার চল্লিশ, ক্ষীরের পুতুল কার বিখ্যাত রচনা? অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, লীলা মজুমদার। এখানে উত্তরটি হবে option A, Abanindranath Thakur. Next question, জল টল শব্দটি হল ধনাত্মক শব্দ, অনুকার শব্দ, শব্দ দ্বৈত, কোনটি নয়। এখানে উত্তরটি হবে অপশন বি, অনুকার শব্দ।
পরের প্রশ্ন, গুপি ও বাঘা চরিত্র কে সৃষ্টি করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, নারায়ণ দেবনাথ। উত্তরটি হবে অপশন এ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। প্রশ্ন নাম্বার তেতাল্লিশ, সঠিক শব্দ বসাও। খাল কেটে ডেশ আনা, জল আনা, মাছ আনা, সাপ আনা, কুমির আনা। উত্তরটি হবে অপশন ডি কুমির আনা। পরের প্রশ্ন, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, মিলিলেও মিলিতে পারে অমূল্য রতন, এই বিখ্যাত উক্তিটি কার? কামিনী রায়ের, চণ্ডীদাসের, রামকৃষ্ণ পরমহংসদেবের, ভারতচন্দ্র রায়ের। উত্তরটি হবে অপশন ডি ভারতচন্দ্র রায়ের। প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ, লিঙ্গ পরিবর্তন করো। দাতা, দানি, দাত্রী, দাত্রিকা কোনোটি ঠিক নয়। উত্তরটি হবে অপশন বি দাত্রী। পরের প্রশ্ন, সূর্যের সমার্থক শব্দ কোনটি হবে? রবি, ভাস্কর, প্রভাকর, সবগুলি সঠিক। এখানে উত্তরটি হবে অপশন ডি সবগুলি সঠিক। পরের প্রশ্ন, দৃঢ় শব্দটির বিপরীত শব্দ কি হবে? শিথিল, সুপ্ত, স্থির, মজবুত। The right answer is option A শিথিল। পরের প্রশ্ন, দিন ও রাত্রির সন্ধিক্ষণ এক কথায় কি হবে? পরান্ন, গোধূলি, অপরাহ্ন, ইন্দ্রজাল। উত্তরটি হবে অপশন বি গোধূলি। পরবর্তী প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? Bhanusingha, Rasul Ali, Sunanda, Vikarna. The right answer is option B Rasul Ali. প্রশ্ন নাম্বার পঞ্চাশ, হাজার চুরাশির মা বিখ্যাত উপন্যাসটি কে লিখেছেন? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, বেগম রোকেয়া। এখানে উত্তরটি হবে option B Mahasweta Devi. Next question, সেমিকলনকে বাংলায় কি বলে? পাদচ্ছেদ, অর্ধচ্ছেদ, পূর্ণচ্ছেদ, সংযোগ চিহ্ন। উত্তরটি হবে অপশন বি অর্ধচ্ছেদ। ফেলুদা চরিত্র কে সৃষ্টি করেন? সত্যজিৎ রায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, গৌরকিশোর ঘোষ। সঠিক উত্তর অপশন এ সত্যজিৎ রায়। পরবর্তী প্রশ্ন, খালি পেটে ধর্ম হয় না এই বিখ্যাত উক্তিটি কার? মহাত্মা গান্ধীর, নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দের, সুকান্ত ভট্টাচার্যের। উত্তরটি হবে অপশন সি স্বামী বিবেকানন্দের। পরের প্রশ্ন, লিঙ্গ পরিবর্তন করো। হরিণ, হরিণা, হরিতা, হরিণী, হরিত্রী। The right answer is option C Harini. পরবর্তী প্রশ্ন, জলের সমার্থক শব্দ কোনটি? নীর, নিলয়, শশী, নভ। এখানে উত্তরটি হবে অপশন এ নীর।
পরের প্রশ্ন, বিষ শব্দের বিপরীত শব্দ কোনটি? গরল, মধু, অমৃত, কোনটি নয়। রাইট আনসার অপশন সি অমৃত। পরবর্তী প্রশ্ন, পূর্ব জন্মের কথা যে স্মরণ করে, এক কথায় কি হবে? জাতিস্বর, পরমেশ্বর, মৃত্যুঞ্জয়, কোনটি নয়। এখানে উত্তরটি হবে অপশন এ জাতিস্বর। প্রশ্ন নাম্বার আটান্ন, ভারতের শেক্সপিয়র কাকে বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে, কৃত্তিবাস ওঝাকে, কালিদাস রায়কে, সুকুমার রায়কে। উত্তরটি হবে অপশন সি কালিদাস রায়কে। পরের প্রশ্ন, দেবালয় শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? দেবযুক্ত লয়, দেবাযুক্ত লয়, দেবযুক্ত আলয়, দেবাযুক্ত আলয়। এখানে উত্তরটি হবে অপশন সি দেবযুক্ত আলয়। পরের প্রশ্ন, মানব জমিন উপন্যাসটি কে লিখেছেন? Sunil Gangopadhyay, Shirshendu Mukhopadhyay, Satinath Bhaduri, Prafulla Roy. The right answer is option B Shirshendu Mukhopadhyay. পরের প্রশ্ন, বাক্যের মধ্যে যে পদের দ্বারা কোনো কিছু করা বোঝায় তাকে কি বলে? ক্রিয়াপদ, সর্বনামপদ, অব্যয়পদ, নামপদ। রাইট আনসার অপশন এ ক্রিয়াপদ। পরের প্রশ্ন, টেনিদা চরিত্র কে সৃষ্টি করেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, গৌরকিশোর ঘোষ, বুদ্ধদেব গুহ। উত্তরটি হবে অপশন এ নারায়ণ গঙ্গোপাধ্যায়। প্রশ্ন নাম্বার তেষট্টি, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না, এই বিখ্যাত উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের, স্বামী বিবেকানন্দের, নেতাজি সুভাষচন্দ্র বসুর, মধুসূদন দত্তের। উত্তরটি হবে অপশন বি স্বামী বিবেকানন্দের। কন্যা শব্দের সমার্থক শব্দ কোনটি? আত্মজা, বন্যী, ইরা, ইলা। সঠিক উত্তর হবে অপশন এ আত্মজা। পরবর্তী প্রশ্ন, লঘু শব্দের বিপরীত শব্দ কোনটি? ভারী, সিক্ত, গুরু, কোনটি নয়। এখানে উত্তরটি হবে অপশন সি গুরু। নেক্সট কোয়েশ্চেন, মোড়ার মাথার খুলি এক কথায় কি হবে? সর্বর, খরপর, বলকল, প্লবক। উত্তরটি হবে অপশন বি খরপর। পরবর্তী প্রশ্ন, সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? সংযুক্ত ধি, সমযুক্ত ধি, সহযুক্ত ধি, সংযুক্ত অধি। উত্তরটি হবে অপশন বি সমযুক্ত ধি। পরবর্তী প্রশ্ন, নিচে হ্রস্বস্বর কোনটি? ও, আ, দীর্ঘই, দীর্ঘ। এখানে উত্তরটি হবে অপশন এ ও।
পরের প্রশ্ন, টাইফুন শব্দটি কোন দেশীয় শব্দ? আরবি শব্দ, ফার্সি শব্দ, দেশি শব্দ, জাপানি শব্দ। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, জাপানি শব্দ। পরবর্তী প্রশ্ন, আবল তাবল কে লিখেছেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, সত্যজিৎ রায়, সন্দীপ রায়। উত্তরটি হবে অপশন বি, সুকুমার রায়। পরের প্রশ্ন, সনেটের উৎপত্তি কোন দেশে হয়েছে? ভারতে, চীনে, ইতালিতে, আমেরিকায়। এখানে উত্তরটি হবে অপশন সি, ইতালিতে। প্রশ্ন নাম্বার বাহাত্তর, ঘনাদা চরিত্র কে সৃষ্টি করেন? প্রেমেন্দ্র মিত্র, গৌরকিশোর ঘোষ, বুদ্ধদেব গুহ, নিহার রঞ্জন গুপ্ত। এখানে উত্তরটি হবে অপশন এ, প্রেমেন্দ্র মিত্র। পরের প্রশ্ন, একটি সুন্দর জিনিস সবসময়ই চির আনন্দের, এই বিখ্যাত উক্তিটি কার? জন কিটসের, জন মিল্টনের, শেক্সপিয়রের, শেলির। এখানে উত্তরটি হবে অপশন এ, জন কিটসের। পরের প্রশ্ন, পুত্র শব্দের সমার্থক শব্দ কোনটি? অরুণ, ভাস্কর, দিবাকর, নন্দন। রাইট আনসারটি হবে অপশন ডি, নন্দন। হ্রাস শব্দের বিপরীত শব্দ কোনটি? দীর্ঘ, বেশি, বৃদ্ধি, সবগুলি ভুল। উত্তরটি হবে অপশন সি, বৃদ্ধি। পরের প্রশ্ন, কুকুরের ডাক এক কথায় কি হবে? বুক্কন, কুক্কন, কেকা, জীবন। এখানে উত্তরটি হবে অপশন এ, বুক্কন। পরের প্রশ্ন, নিশ্চয় শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? নিঃযুক্ত চয়, নিযুক্ত চয়, নিঃযুক্ত চয়, নিঃযুক্ত অয়। উত্তরটি হবে অপশন সি, নি যুক্ত চয়। রিক্সা শব্দটি হল জাপানি শব্দ, ফার্সি শব্দ, হিন্দি শব্দ, গ্রিক শব্দ। এখানে উত্তরটি হবে অপশন এ, জাপানি শব্দ। পরের প্রশ্ন, ট্রেন মালদা ছাড়ল। এখানে মালদা যে কারক, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, উপাদানকারক। উত্তরটি হবে অপশন ডি, উপাদান কারক। পরবর্তী প্রশ্ন, টুনটুনির বই কার লেখা? সুকুমার রায়, সুচিত্রা ভট্টাচার্য, প্রফুল্ল রায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এখানে উত্তরটি হবে অপশন ডি, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ কে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী, বিদ্যাপতি, গিরিশচন্দ্র সেন, সবগুলি ভুল। এখানে উত্তরটি হবে অপশন এ, হরপ্রসাদ শাস্ত্রী।
প্রশ্ন নাম্বার বিরাশি, ব্রজদা চরিত্রটি কে সৃষ্টি করেন? গৌরকিশোর ঘোষ, নিহার রঞ্জন গুপ্ত, শিবরাম চক্রবর্তী, সুকুমার রায়। সঠিক উত্তর অপশন এ গৌরকিশোর ঘোষ। পরের প্রশ্ন, ক্ষুদে বিজ্ঞানী চরিত্রের স্রষ্টাকে? দিলীপ দাস, অদৃশ বর্ধন, সত্যজিৎ রায়, নারায়ণ সান্যাল। সঠিক উত্তর অপশন এ দিলীপ দাস। পরবর্তী প্রশ্ন, বায়ু শব্দের সমার্থক শব্দ কোনটি? অনিল, পবন, সমীর, সবগুলি সঠিক। এখানে উত্তরটি হবে অপশন ডি সবগুলি সঠিক। প্রশ্ন নাম্বার পঁচাশি, বিসর্জন শব্দের বিপরীত শব্দ কি হবে? সমর্পণ, আবাহন, প্রজ্বলন, কোনটি নয়। উত্তরটি হবে অপশন বি আবাহন। পরের প্রশ্ন, যার বালকত্ব এখনও কাটেনি এক কথায় কি হবে? অগ্রজ, তরুণ, নাবালক, সবগুলি ভুল। এখানে উত্তরটি হবে অপশন সি নাবালক। পরের প্রশ্ন, আদ্যপান্ত সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? আদিযুক্ত উপান্ত, আদিযুক্ত পান্ত, আদিফযুক্ত অন্ত, আদ্যপযুক্ত আন্ত। উত্তরটি হবে অপশন এ আদিযুক্ত উপান্ত। পরের প্রশ্ন, হাসনুহানা শব্দটি হল গ্রিক শব্দ, ফার্সি শব্দ, তিব্বতী শব্দ, জাপানি শব্দ। এখানে উত্তরটি হবে অপশন ডি জাপানি শব্দ। পরবর্তী প্রশ্ন, বুলবুলিতে ধান খেয়েছে। এখানে বুলবুলিতে যে কারক, কর্তৃকারক, কর্মকারক, অপাদানকারক, অধিকরণ কারক। উত্তরটি হবে অপশন এ কর্তৃকারক। প্রশ্ন নম্বর নব্বই, গেলিভার্স ট্রাভেলস উপন্যাসটি কে লিখেছেন? John Milton, Jonathan Swift, Leo Tolstoy, William Shakespeare. সঠিক উত্তর অপশন বি জোনাথন সুইফট। পরবর্তী প্রশ্ন, কোরআন শরীফের বঙ্গানুবাদ কে প্রথম করেছিলেন? Sukumar Sen, Kazi Nazrul Islam, Syed Mustafa Ali, Girishchandra Sen. Right answer option D Girishchandra Sen. পরবর্তী প্রশ্ন, রিজুদা চরিত্র কে সৃষ্টি করেন? বুদ্ধদেব গুহ, সুনীল গঙ্গোপাধ্যায়, নিহার রঞ্জন গুপ্ত, সমরেশ মজুমদার। এখানে উত্তরটি হবে অপশন এ বুদ্ধদেব গুহ। পরের প্রশ্ন, হেমন্তের কবি কাকে বলা হয়? কামিনী রায়, সত্যেন্দ্রনাথ দত্ত, মহাদেব সাহা, জীবনানন্দ দাশ। উত্তরটি হবে অপশন ডি জীবনানন্দ দাশ। পরবর্তী প্রশ্ন, পৃথিবী শব্দের সমার্থক শব্দ কোনটি? বসুমতী, দুহিতা, শশী, কোনটি নয়। উত্তরটি হবে অপশন এ বসুমতী। প্রশ্ন নাম্বার পঁচানব্বই, অগ্রে গমন করে যে এক কথায় কি হবে? অগ্রগামী, আগামী, দূরদর্শী, অরিন্দম। সঠিক উত্তর অপশন এ অগ্রগামী।
পরবর্তী প্রশ্ন, নায়ক প্রকৃতি প্রত্যয় নির্ণয় করলে কি হবে? নৈযুক্ত নক, নিযুক্ত নক, নিযুক্ত নক, নায়যুক্ত নক। এখানে উত্তরটি হবে অপশন বি, নিযুক্ত নক। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গলের কবি হিসেবে কে বিখ্যাত? জয়দেব, ভারতচন্দ্র, চণ্ডীদাস, মুকুন্দরাম। সঠিক উত্তরটি হবে অপশন ডি, মুকুন্দরাম। পরবর্তী প্রশ্ন, হলদে পাখির পালক কে লিখেছেন? Ashapurna Devi, Mahasweta Devi, Leela Majumdar, Suchitra Bhattacharya. Right answer option C, Leela Majumdar. প্রশ্ন নাম্বার নিরানব্বই, সত্যমেব জয়তে কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রামায়ণ থেকে, মহাভারত থেকে, গীতা থেকে, মুন্ডক উপনিষদ থেকে। উত্তরটি হবে অপশন ডি, মুন্ডক উপনিষদ থেকে। কয়েকটি গুরুত্বপূর্ণ কথা, সম্প্রতি চাকরির পরীক্ষায় জিকে প্রশ্নগুলির মান কিন্তু ক্রমশ কঠিন হচ্ছে। জিকেতে ভালো হওয়ার জন্যে এবং নির্ভুল জ্ঞানের মাধ্যমে নিজেকে গড়ে নেওয়ার জন্যে প্রতিটি বিষয়ের টেক্সট বইগুলি অবশ্যই খুঁটিয়ে পড়ুন। এই ভিডিওতে একশোটি জিকেকে কেবলমাত্র একটি প্র্যাকটিস সেট হিসেবে ধরুন। কোনো জিকে প্রশ্ন নিয়ে আপনার প্রশ্নচিহ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে সবাইকে উপকৃত করবেন। আপনার লক্ষ্য ও স্বপ্ন পূরণ হোক। সাথে থাকুন, পাশে থাকুন, ভালোবাসা অবিরাম। সর্বশেষ প্রশ্ন, হ্যারি পটার এর রচয়িতাকে? J K Rowling, Leo Tolstoy, Ian Fleming, John Milton. এখানে উত্তরটি হবে option A, J K Rowling.